প্রথম আলোর জরিপ বলছে, আসন্ন নির্বাচনে শর্তহীন এবং শর্তযুক্তভাবে উনসত্তর শতাংশ মানুষ চায় আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হোক। অর্থাৎ আওয়ামী লীগের প্রতি মানুষের দরদ এখনো আছে। মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের ঐতিহাসিক ভূমিকা এখনো স্বীকার করছে মানুষ, এই জরিপের মাধ্যমে তাই প্রমাণিত হলো। এখন সরকার বলছে নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। প্রেস সচিব বলছেন শুদ্ধ হয়েও নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। কিন্তু জরিপ বলছে অন্য কথা। এত শতাংশ মানুষের মতকে কিভাবে তাহলে অবজ্ঞা করবে ইউনূস সরকার? এই প্রশ্নটি কেবল রাজনৈতিক মহলের নয়, এটি রাষ্ট্রের ভিত্তি এবং গণতান্ত্রিক আদর্শের সঙ্গে জড়িত এক গুরুতর প্রশ্ন বলেই মনে করছেন বিশ্লেষকরা। যখন জনগণের এত বড় একটি অংশ একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখতে চায়, তখন সেই জনমতকে উপেক্ষা করা গণতন্ত্রের মূল চেতনার পরিপন্থী, এমনটাও বলছেন তারা।